Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আবার চলে এসেছি আমি একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি কোথায় এসেছি সেটা তোমরা একটু পরে দেখতে পারবে, আমার ব্লগ কন্টিনিউ করতে থাকো। আজকে আমি চলে এসেছি সিটি সেন্টার টু, এটা হচ্ছে অ্যাকশন এরিয়া টু ডিতে। কেউ যদি মানে সিটি সেন্টার টুটা চেনো না, তাদের জন্য আমি এর লিঙ্কটা পুরো ডিসক্রিপশন বক্সে মেনশন করে দেবো। যারা কলকাতার বাইরে থাকো, যারা কলকাতায় থাকো তারা অবশ্যই জানো। আর এই দেখো, এখানে চলছিল নলেন গুড়ের মিষ্টি ফেস্টিভ্যাল, আর এখানে উপস্থিত হয়েছিল কলকাতার নামি নামি মিষ্টির দোকান, যেমন ধরো ভীমনাগ সুইটস, জয়নগরের মোয়া, বর্ধমানেরও এখানে সীতাভোগ মিহিদানা সবই ছিল। আর তোমরাই বলো, এই শীতকালে পিঠে পুলি, তার সাথে পাটুলি, গুড় কার না খেতে ভালো লাগে? আর তার সাথে সব যদি এক জায়গায় পাওয়া যায়, হাতের কাছে সব কিছু, তাহলে কতই না ভালো লাগে। এখানে কার কার পিঠে পুলি, পাটুলি, গুড়, নলেন গুড় কার সবচেয়ে খেতে ভালো লাগে আমাকে একটু কমেন্টে লিখে যাও। আর এই নলেন গুড়ের মিষ্টি ফেস্টিভ্যালটা এটা সিসি টুতে এখনো চলছে। তোমরা যারা কলকাতায় থাকো তারা অবশ্যই চাইলে একবার ওখানে গিয়ে সবকিছু মিষ্টি আইটেম, তার সাথে পিঠে পুলি, পাওভাজি, ছোলা বাটোরা সব কিছু তোমরা এখানে পেয়ে যাবে। আমি দেখো লিস্টগুলো এখানে পরপর দেখিয়ে দিয়েছি এখানে কি কি পাওয়া যাচ্ছে, আর তার প্রাইসও দেখো পাশে দেয়া রয়েছে। তোমরা যদি চাও তাহলে তোমরা একবার গিয়ে ঘুরে আসতে পারো অবশ্যই। গিয়ে পরে আবার কনফিউজড হয়ে যেও না কোনটা ছেড়ে কোনটা খাবো। সত্যি এখানে কনফিউজড হওয়ার মতনই ব্যাপার। মনে হবে এই রসগোল্লাটা খাই, মনে হবে ছোলা বাটোরা খাই, মনে হবে পাও ভাজি খাই, কোনটা ছেড়ে কোনটা খাই, সত্যি মনেই হবে। আর তার সাথে যারা মিষ্টি প্রেমী আছো তাদের জন্য এই ফেস্টিভ্যালটা কিন্তু একটা দারুণ মানে ব্যাপার, ঠিক আছে? আমার তো মিষ্টি খেতে খুবই ভালো লাগে, তাই আমি খুব এক্সাইটেড যে এইখানে যাওয়ার জন্য আর এখানে ফেস্টিভ্যালটা দেখার জন্য। এখানে তোমরা দেখতে পাচ্ছ তাল শাঁস রয়েছে, তার সাথে নলেন গুড়ের যে সন্দেশটা হয় সেটা রয়েছে, নলেন গুড়ের বেকড সন্দেশ রয়েছে, বেকড রসগোল্লা রয়েছে, তার সাথে জল ভরা সন্দেশও রয়েছে। এখানে দেখো নেপাল সুইটসে গুড় কুলফি মালাই থেকে শুরু করে গুড় মালাই চপ সবকিছু আইটেম এখানে রয়েছে। মানে নেপাল সুইটসের যতগুলো আইটেম ওরা মিষ্টির দোকানে পাওয়া যায় সেই সবই আইটেম এখানে তোমরা পেয়ে যাবে।
বেক চমচম থেকে শুরু করে বেক রসগোল্লা, পিঠে পুলি, পায়েস, সীতাভোগ, মিহিদানা, জয়নগরের মোয়া, সব কিছু আইটেম এক জায়গায় থেকে ট্রাই করতে হলে তোমাদেরকে কিন্তু অবশ্যই আসতে হবে এই নলেন গুড়ের ফেস্টিভ্যালে। আরেকটা জিনিস কি বলতো বন্ধুরা, বাঙালি কিন্তু মিষ্টি হলেই চলে, তাতে শুধু রসগোল্লা থেকে শুরু করে বেক রসগোল্লা যেটাই হবে, মানুষ কিন্তু খেয়ে, বাঙালি কিন্তু খেতে কিন্তু মিষ্টি খুবই ভালোবাসে বন্ধুরা। গো এই দেখো বন্ধুরা, এই বড় বড় হাঁড়িগুলোতে রয়েছে নলেন গুড়, তার সাথে পাটুলি, সব কিছু তোমরা এখানে পেয়ে যাবে। আর এই দেখো তার সাথে রয়েছে নলেন গুড়ের রসগোল্লা, নলেন গুড়ের সন্দেশ। মিষ্টি খেয়ে মুখটাকে ঝাল ঝাল করার জন্য তোমরা এখানে পেয়ে যাবে পাও ভাজি থেকে শুরু করে ছোলা বাটোরা, সিঙ্গারা, চপ, সবকিছু এখানে তোমরা পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ যে তো মানুষের ভিড়টা কিরকম, মানুষ কত এক্সাইটেড মিষ্টি খাওয়ার জন্য শুধুমাত্র। এখানে কলকাতা এবং জেলার পনেরোটা দোকান এসেছে তাদের মিষ্টির সম্ভার নিয়ে। এখানে তোমরা কৃষ্ণনগরের সরপুরিয়া থেকে শুরু করে কলকাতার কেশিদাসের রসগোল্লা পেয়ে যাবে তোমরা। আমার তো এখানে মিষ্টি খেতে খুবই ভালো লাগলো। সব মিষ্টি থেকে বলো ছোলা বাটোরা, পাও ভাজি সবই ট্রাই করে আমার তো পার্সোনাল দিক থেকে খুবই ভালো লেগেছে। যদি তোমরা এই ভিডিওটা দেখে তোমাদের মন চায় যে যাই একবার ঘুরে আসি, কিছু মিষ্টি ট্রাই করে আসি, সব কিছু মিষ্টি একসাথে ট্রাই করি, তাহলে তোমরা অবশ্যই একবার যেতে পারো। তো তোমরা কে কে আমার ভিডিও দেখে ভালো লেগেছে, তারপর তারা এই ফেস্টিভ্যালে গেছো, তারা মিষ্টি ট্রাই করেছো, কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানাবে যে তোমরা এই ভিডিওটা দেখে গিয়ে তারপর তোমাদের পার্সোনালভাবে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে লিখে জানাও না।
মিষ্টি ফেস্টিভ্যাল ঘোরার পর তারপর আমি একটু এই লিটিল শপ থেকে শুরু করে একটু চারপাশে দোকানগুলো ঘুরে দেখছিলাম। আমার উইকেন্ডে যাওয়া খুব কমই হয় সিসি টু, বেশিরভাগই বাড়িতে থেকে কেটে যায়। তবে জানো তো কি, সিসি টু গেলেই না নানা রকম ফেস্টিভ্যাল কিছু না কিছু হতেই থাকে। আগের বার যখন গেছিলাম প্রায় অনেক দিন আগে, তখন একটা কনসার্ট হচ্ছিল, সেটাও দেখে খুবই ভালো লেগেছে আমার। তারপরে এই নলেন গুড়ের ফেস্টিভ্যালটা, যেটাতে হরেক রকমের মিষ্টির সম্ভার এসেছে, সেটাও দেখে আমার খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা, উইকেন্ড তোমাদের কেমন কাটলো আর আমার ব্লগটা নলেন গুড়ের ফেস্টিভ্যাল কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। চলো আজকের মতো টাটা, বাই।